প্যালেস্টাইন অথরিটিকে তিরিশ মিলিয়ন ডলারের আর্থিক সহায়তা প্রদান করেছে সৌদি আরব, যা দেশটির তীব্র আর্থিক সংকট মোকাবিলায় ব্যবহার করা হবে। বৃহস্পতিবার জর্ডানের আম্মানে সৌদি দূতাবাসের ভারপ্রাপ্ত charge d affaires Mohammad Munis প্যালেস্টাইনের অর্থমন্ত্রী ওমর আল বিতারের হাতে এই তহবিল তুলে দেন। আল বিতার সৌদি আরবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, দেশটির রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক সহায়তা প্যালেস্টাইনিদের স্বাধীনতা ও অধিকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বিশেষ করে কিং সালমান এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বকে ধন্যবাদ জানান। প্যালেস্টাইন নিউজ এজেন্সির প্রতিবেদনে জানা গেছে, এই অর্থ স্বাস্থ্য ও শিক্ষা খাতে ব্যবহৃত হচ্ছে। হাসপাতাল পরিচালনা, ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম ক্রয়, স্কুল চালু রাখা এবং বেতন প্রদানেই তহবিল খরচ হচ্ছে। সৌদি সংস্থা কে এস রিলিফের তথ্য অনুযায়ী গত কয়েক বছরে দুইশো উননব্বইটি প্রকল্পে পাঁচ দশমিক তিন বিলিয়ন ডলারের বেশি সহায়তা দিয়েছে সৌদি আরব। সৌদি প্রেস এজেন্সির উদ্ধৃতিতে মুনিস জানান, অর্থনৈতিক ও মানবিক সংকটের মাঝে সৌদি আরব প্যালেস্টাইন সরকারের আর্থিক দায়িত্ব পালন এবং জনগণের সহায়তায় প্রতিশ্রুতিবদ্ধ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।